আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার খালা সকাল সকাল খাসির গোস আর ইলিশ মাছ কিনে নিয়ে আসছে, তার জামাইরে খাওয়াবে তার জন্য। তার কিছু সময় পরে আমার আব্বু আসছে আমার ছেলের জন্য শার্ট প্যান্ট আর হলো গেঞ্জি কিনা নিয়ে। তো অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আমার বাচ্চার বাবার কাছেও ভালো লাগছে। তারপর আমার আব্বু বলছে শার্ট পরে দিতে, প্যান্ট পরে দিতে, তারপর আমি প্যান্ট শার্ট পরে দিছি। তারপর সে নানার সাথে শার্ট প্যান্ট পুরা বাইরে যাইতেছে, যাবে চিন্তা ভাবনা করছে। তারপরে কিছু সময় পরে আমরা দুপুরবেলা আমার মেজো মামা বাড়িতে বেড়াইতে গেছি। বেড়াইতে যাওয়ার পরে যে গোস, মাছ, তারপরে পোলাও ভাত এগুলা খাবার খাইতেছি, পিঠা। তারপর আমরা খাওয়ার পর আমার বাচ্চারাও খাওয়াই দিতেছি কিছুটা পোলাও ভাত। তারপর আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বাসায় আসার জন্য বের হইতেছি। তো দেখুন, এটা আমার মামা বাড়ি, এটা আমার মেজো মামা বাড়ি। অনেক দিন পরে আসছি, প্রায় 4-5 মাসের উপরে হবে আমি মামা বাড়িতে আসি না। তাই নতুন জামাই নিয়ে আসছি। তাই আমার মামি বলছে যে আসো একদিন বেড়িয়ে যাও। তো আমরা আসছি, তারপরের দিনই আমরা মেজো মামা বাড়িতে বেড়াইতে গেছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগতাছে, আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আর বাসার থেকে কোথাও বেড়াইতে গেলে আসলে অন্যরকম ভালো লাগে, ফিলিংসটা অন্যরকম। এরপর আমরা বাড়ি থেকে বের হইয়া আমরা এখন ভ্যানে উঠছি, আমরা এখন আমাদের বাসায় যাব। তো এই যে আমার হাজব্যান্ড ভ্যানে উঠছে আর আমার বাচ্চা আমার মামির কোলে। আমার মামির অনেক পছন্দ করে, কারণ আমার মামি অনেক সুন্দর আর আমার ছেলে সুন্দর মানুষরে অনেক বেশি পছন্দ করে, তাদের দিক তাকাইয়া থাকে, তাদের কোলে যায় আসে এরকম। অনেক বেশি গরম, গরমে অনেক বেশি কষ্ট হয়। সকালবেলা একটু বৃষ্টি হয়েছে, তখন একটু ভালো লাগছিল। বৃষ্টির জন্য মামা বাড়ি যাইতে একটু লেট হয়ে গেছে, তারপরেও কি করার, বৃষ্টি যখন থামছে তারপর মামা বাড়িতে গেছি, দাওয়াত খাইছি। খাওয়ার পরে এই যে এখন স্ট্যান্ডে চলে আসছি। স্ট্যান্ডে এখন আমরা ভ্যানে করেই যাব। অনেক গরম, আপনাদের কার কাছে কীরকম লাগে সেটা তো জানি না, আসলে মনে হয় সবার কাছেই গরমে কষ্ট হয়। তারপর আমরা ভ্যান থেকে নামছি, ভ্যান থেকে নামার পরে আমার হাজব্যান্ড ভ্যানের ভাড়া দিতেছে। ভ্যান ভাড়া দিয়ে আমরা হয়তো বাসার কাছাকাছি চলে আসছি, বেশি সময় না। তো দেখুন কত সুন্দর একটা ভিউ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।